বাদশা সুলাইমান বাদশাহী পেলেন, মুলুকের রাজত্ব পেলেন। বেশ কিছুদিন পরে প্রজাদের মাঝে বলতেছিলেন, আমি বাদশা সুলাইমানের জন্য বিবি দেখো প্রজারা, আমার বিবি যিনি হবেন গো তেনার ভিতরে চারটা গুণ থাকতে হবে। একটু জোরে বলা যাবে কি কয় গুণ? এক নম্বরে দিনদারি, এক নম্বরে কি? আরো জোরে। দুই নম্বরে সুন্দরী, তিন নম্বরে আমানতদারি, চার নম্বরে ভালো বংশের মেয়ে হতে হবে। এই চার গুণের অধিকারী মেয়েকে আমি বাদশা সুলাইমান বিবাহ করব। নারায়ণগঞ্জের কুটিপতির ছেলেকে বিবাহ করাবে। হাজী সাহেবের কাছে প্রস্তাব দেয়, হাজী সাহেব ছেলে দেখেন, আমার মেয়েকে বিবাহ দেব, আবার মেয়ের জন্য ছেলের জন্য আবার বলে ছেলেকে বিবাহ করাবো। মেয়ে দেখেন, মেয়ের কি কি গুণ আছে বলেন? কথা কয় না। মেয়ের কি গুণ আছে? কয় মেয়ের গুণ শুনবেন কি? মেয়ের মায়ের গুণ আগে শোনেন, তারপর মেয়েরটা শোনেন। মেয়ের মায়েরটা শোনেন, এটা কিতাবের কথা। তুমি বিবাহ করবা, আগে মেয়ের মায়ের গুণ তালাশ করো। সে কি ভ্যানিটি ব্যাগ নিয়ে মার্কেটে যায়, নাকি ভ্যানিটি ছাড়া স্বামী যা এনে দেয় তার উপর রাজি থাকে আর খুশি থাকে? যেই মেয়ে স্বামীর দেওয়া জিনিসের উপরে রাজি থাকে, ওর ঘরের মেয়ে ভালো, আল্লাহ বলা, যদিও স্কুল কলেজে পড়ে, কথা বলো ঠিক কিনা? আমার মুসলমান আব্বা জানে না, যুবক ভাইরা, বাদশা সুলাইমান বিবাহের জন্য প্রস্তাব দিলেন, আমার যিনি বিবি হবেন তার ভিতরে চারটা গুণ থাকতে হবে। একটু জোরে কোন কয়টা গুণ? আরো জোরে, আর একটু জোরে, আর একটু জোরে। এক যুবক বেজার হয়ে আছে যে হুজুর, আমি যেই মেয়ের সাথে প্রেম করি তার বিয়ের ভিতরে তো 104 গুণ। 104। যেই মেয়ের সাথে আমি মোবাইলে প্রেম করি তার ভিতরে কয় গুণ? তার ভিতরে এক নম্বরের গুণ হলো চুলগুলো হিট দিয়ে লাল করেছে, মোটর সাইকেলের পিছনে দ্বিতীয় গুণ, ঠ্যাং ঝুলাইয়া বোরকা বাতাসে উড়াইয়া দেয়, ডিজাইনওয়ালা বোরকা পরে। এগুলো হলো শয়তান খবিস, এগুলো আসলে আল্লাহওয়ালা দিনদারি মেয়ে না। কথা বলো ঠিক কিনা? এরকম গুণের মেয়ে বিবাহ করলে জীবনে হতাশা আছে। বাদশা সুলাইমান চার গুণের অধিকারী মেয়ে খুঁজছে। বেশ কিছুদিন পরে প্রজাদের মাঝে বলতেছে, আমার জন্য কেউ কি মেয়ে দেখেছ? সংক্ষেপ করছি বাবা।
এক প্রজা দাঁড়িয়ে বলে, ও বাদশা সুলাইমান, আমার কাছে এক মেয়ে একটি চিঠি পাঠিয়েছে, আপনি যদি দেখতে চান আমি আপনার কাছে চিঠি পাঠাতে পারি, দেখবেন কি?
এক প্রজা দাঁড়িয়ে বলে, ও বাদশা সুলাইমান, আমার কাছে এক মেয়ে একটি চিঠি পাঠিয়েছে, আপনি যদি দেখতে চান আমি আপনার কাছে চিঠি পাঠাতে পারি, কি কয় দাও।
কয় দাও। চিঠি মোবারক খুললেন, চিঠির ভিতরে এক নম্বরে দেখে দিনদারি, এক নম্বরে কি?
চিঠি মোবারক খুললেন, চিঠির ভিতরে এক নম্বরে দেখে দিনদারি,
আরো জোরে। মন এহা নেহি হ্যায় তন এহা হ্যায়। Al Hadi Media পরিচালক টেনশনে আছে, আর এক মাহফিলে যাবে,
Al Hadi Media পরিচালক আছে, আর এক মাহফিলে যাবে
যাবে না, কথা হয়েছে, থাকবে, আখিরি মোনাজাত দিবে, কাঁদবে, যার ভাগ্য খুলে যাবে আখিরি মোনাজাতে কেঁদে কেঁদে বাড়ির দিকে ইনশাল্লাহ বুক ভাসিয়ে তারপর যাব।
যাবে না, কথা হয়েছে, থাকবে, আখিরি মোনাজাত দিবে, কাঁদবে, যার ভাগ্য খুলে যাবে আখিরি মোনাজাতে কেঁদে কেঁদে বাড়ি ইনশাআল্লাহ বুক ভাসিয়ে তারপর ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? মাহাদি ভাই চরমোনাইয়ের আলিয়া মাদ্রাসায় পড়ালেখা করেছে, আমি কওমি মাদ্রাসায় পড়ালেখা করেছি।
মাহাদি ভাই চরমোনাইয়ের আলিয়া মাদ্রাসায় পড়ালেখা করেছি, আমি কওমি মাদ্রাসায় পড়ালেখা করেছি, যদিও আমরা একই কারখানার লোক।
যদিও আমরা একই কারখানার লোক। ভাই আমার দাওয়াত দিয়েছেন বহুদিন আগে, অনেক কষ্ট করে একটি মাদ্রাসা কায়েম করেছেন, কারিমিয়া মাদ্রাসা।
ভাই আমার দাওয়াত দিয়েছেন বহুদিন আগে, অনেক কষ্ট করে একটি মাদ্রাসা কায়েম করেছেন, কারিমিয়া মাদ্রাসা।
আপনাদের ভালোবাসা নিয়ে এতিমের মতো বরিশালের সন্তান আপনাদের মাঝে থাকে, দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে একা মানুষ যে পরিশ্রম করেছে,
আপনাদের ভালোবাসা নিয়ে এতিমের মতো বরিশালের সন্তান আপনাদের মাঝে থাকে, দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে একা মানুষ যে পরিশ্রম করেছে,
ওস্তাদদের দোয়া আছে বিদায় ঢাকার রাজধানীতে মাদ্রাসা করার তৌফিক আল্লাহ দিয়েছে।
ওস্তাদদের দোয়া আছে বিদায় ঢাকার রাজধানীতে মাদ্রাসা করার তৌফিক আল্লাহ দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান আব্বাজানেরা, যুবক ভাইরা, বাদশা সুলাইমান প্রজার হাতের চিঠি এনে দেখতেছেন এক নম্বরে দিনদারি, এক নম্বরে কি, দুই নম্বরে সুন্দরী, তিন নম্বরে আমানতদারিও আছে, চার নম্বরে দেখে মেয়ের বংশ হলো জেলেওয়ালা বংশ।
আমার মুসলমান যুবক ভাইরা, বাদশা সুলাইমান প্রজার হাতের চিঠি এনে দেখতেছেন এক নম্বরে দিনদারি, দুই নম্বরে সুন্দরী, তিন নম্বরে আমানতদারিও আছে, চার নম্বরে দেখে মেয়ের বংশ হলো জেলেওয়ালা বংশ।
কি বংশ?
কি বংশ?
কিন্তু বাদশা সুলাইমান ভালো বংশের মেয়ে বিবাহ করতে চায়।
কিন্তু বাদশা সুলাইমান ভালো বংশের মেয়ে বিবাহ করতে চায়, জেলেওয়ালা বংশ দেখেই চিঠি মোবারক ছিঁড়ে ফেললেন।
জেলেওয়ালা বংশ দেখাই চিঠি মোবারক ছিঁড়ে ফেললেন। আমার মালিকের আরোর জমিন গরম হয়ে গেল।
আমার মালিকের আরো জমিন গরম হয়ে গেল।
এই চিঠি চেরার ঘটনা জেলেওয়ালার মেয়ে শুনতে পেয়ে আল্লাহর কাছে সেজদা দিয়ে কাঁদে হার কয়, মালিক তুমি এক ঘন্টার জন্য হলেও বাদশা সুলাইমান নবীকে আমি জেলেওয়ালার মেয়ের কাছে এনে দিও।
এই চিঠি চেরার ঘটনা জেলেওয়ালার মেয়ে শুনতে পেয়ে আল্লাহর কাছে সেজদা দিয়ে কাঁদে আর কয়, মালিক তুমি এক ঘন্টার জন্য হলেও বাদশা সুলাইমান নবীকে আমি জেলেওয়ালার মেয়ের কাছে এনে দিও।
একটু আওয়াজ তুলে বলেন, ক্ষমতার মালিক কি?
একটু আওয়াজ তুলে বলেন, ক্ষমতার মালিক।
তুমি মনে করেছ দশতলার বাড়ির মালিক হয়েছ, আর তোমার পাশে টিন ব্যাচেলার থাকে রংপুর, কুড়িগ্রাম, ভুরুঙ্গামারী, নাগেশ্বরী, জামালপুর, শেরপুর, মুক্তাগাছা, এ সমস্ত গরিব অঞ্চলের চরের লোকেরা তোমার বাড়ির পাশে আল্লাহওয়ালা নেককার জীবনে কোনোদিন তাহাজ্জুদ ছোটে না, চোখের পানি কোনোদিন বন্ধ হয় না।
তুমি মনে করো দশতলার বাড়ির মালিক হয়েছ, আর তোমার পাশে টিন ব্যাচেলর থাকে রংপুর, কুড়িগ্রাম, ভুরুঙ্গামারী, নাগেশ্বরী, জামালপুর, শেরপুর, এ সমস্ত গরিব অঞ্চলের চরের লোকেরা তোমার বাড়ির পাশে আল্লাহওয়ালা নেককার জীবনে কোনোদিন তাহাজ্জুদ না, চোখের পানি কোনোদিন বন্ধ হয় না।
এই গরিবদের উপরে অত্যাচার নির্যাতন, মাহফিলের ক্যাসেট চালালে, বয়ান চালালে তোমার ঘরের ভিতরে জ্বালা হয়।
এই গরিবদের উপরে অত্যাচার নির্যাতন, মাহফিলের ক্যাসেট চালালে, বয়ান চালালে তোমার ভিতরে জ্বালা হয়।
গতকালকের রাত্রে এক দোকানদার ডাক দিয়ে বলে, হুজুর অমুক সময় এক লোক এই বাড়িওয়ালা বলতো এখানে সাইদি সাহেবের চরমোনাইয়ের হুজুরের ক্যাসেট চলবে না, এখানে গান বাজাবে, কোনো সমস্যা হবে না।
গতকালকে রাত্রে এক দোকানদার ডাক দিয়ে বলে, হুজুর অমুক সময় এক লোক এই বাড়িওয়ালা বলতো এখানে সাইদি সাহেবের চরমোনাইয়ের হুজুরের ক্যাসেট চলবে না, এখানে গান বাজাবে, সমস্যা হবে না।
আমি সেদিন গত রাত্র থেকে আক্ষেপ নিয়ে আজকের ধীরস্থির ভাবে কথাগুলো বলছি।
আমি সেদিন গত রাত্র থেকে আক্ষেপ নিয়ে আজকে ধীর কথাগুলো এই বাংলার মাটি এই বাংলার মাটির সাথে মদিনার রওজার ঘাঁটি,
শোনো, এই বাংলার মাটি মুসলমানের ঘাঁটি, এই বাংলার মাটির সাথে মদিনার রওজার ঘাঁটি, কথা বলো ঠিক কিনা? মুসলমান আব্বা জানেরা,
মুসলমান আব্বা জানেরা,
বাদশা সুলাইমান নবী
বাদশা সুলাইমান নবী
যখনই এই চিঠি ছিললেন, এই চিঠি চেরার ঘটনা জেলেওয়ালার মেয়ে শুনতে পেয়ে কান্দে আর কয়, মালিক এক ঘন্টার জন্য হলো আমার কাছে এনে দিও, তুমি পাঁচতলার মালিক, তোমার কাছেই তিন বেসেলারে আল্লাহওয়ালা নেককার তবলিগের সাথী থাকি, চরমোনাইর মুজাহিদ থাকে, ধার্মিক মানুষ থাকে, তুমি তার বাড়ার জন্য তার আচার ব্যবহারে, তুমি তার এবাদত বন্দিগিতে তুমি নারাজ হয়ে তার উপরে অত্যাচার জুলুম করো।
যখনই এই চিঠি ছিঁড়লেন, এই চিঠি ছেঁড়ার ঘটনা জেলেওয়ালার মেয়ে শুনতে পেয়ে কান্দে আর কয়, মালিক এক ঘন্টার জন্য হলো আমার কাছে এনে দিও, তুমি পাঁচতলার মালিক, তোমার কাছেই তিন বেসেলারে আল্লাহওয়ালা তবলিগের সাথী থাকে, চরমোনাইর মুজাহিদ থাকে, ধার্মিক মানুষ থাকে, তুমি তার বাড়ার জন্য তার আচার ব্যবহারে, তুমি তার এবাদত বন্দিগিতে তুমি নারাজ হয়ে তার উপরে অত্যাচার জুলুম করো।
শুনে রাখো, এই দিন দিন নয়, আরো দিন আছে।
শুনে রাখো, এই দিন দিন নয়, আরো দিন আছে।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
মুসলমান আব্বাজানেরা, যুবক ভাইরা,
মুসলমান আব্বাজানেরা, যুবক ভাইরা,
বাদশা সুলাইমান নবী
বাদশা সুলাইমান নবী
ইতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে একটা মুজিজার আংটি দিয়েছিলেন।
ইতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে একটা মুজিজার আংটি দিয়েছিলেন।
লম্বা তবিল ঘটনা, সংক্ষেপ করছি।
লম্বা তবিল ঘটনা সংক্ষেপ করছি।
এই আংটি খাদেমের হাতে দিয়ে হাম্মামখানায় গোসলখানায় গিয়েছিল।
এই আংটি খাদেমের হাতে দিয়ে হাম্মামখানায় গোসলখানায় গিয়েছিল।
এদিকে নকল সুলাইমান জিন এসে খাদেমের কাছে বলে, আংটি দাও।
এদিকে নকল সুলাইমান জিন এসে খাদেমের কাছে বলে, আংটি দাও।
আর দেখবেন যারা কাজের লোক সাদা সিধা থাকে, গেটের দারোয়ান বলেন, কর্মচারী বলেন, এরা একটু সাদা সিধা।
আর দেখবেন যারা কাজের লোক সাদা সিধা থাকে, গেটের দারোয়ান বলে, কর্মচারী বলেন, এরা একটু সাদা সিধা।
ওই সুলাইমান নবীর খাদেম সুলাইমানের আকৃতির মতো সুলাইমান দেখে আংটি মোবারক খুলে সুলাইমানের হাতে তুলে দেয়।
ওই সুলাইমান নবীর খাদেম সুলাইমানের আকৃতির মতো সুলাইমান দেখে আংটি মোবারক খুলে সুলাইমানের হাতে তুলে দেয়।
জিন সুলাইমান রাজ সিংহাসনের দিকে কদম বাড়ায়, আবার ফিরে এসে খাদেমের কাছে বলে, শোনো, আমার মতো যদি কোনো সুলাইমান এসে তোমার কাছে আংটি চায়, তাকে এমন ধোলাই দেবা সে যেন সংসদ ভবনের কাছেও না যেতে পারে।
জিন সুলাইমান রাজ সিংহাসনের দিকে কদম বাড়ায়, আবার ফিরে এসে খাদেমের কাছে বলে, শোনো, আমার মতো যদি কোনো সুলাইমান এসে তোমার কাছে আংটি চায়, তাকে এমন ধোলাই দেবা সে যেন সংসদ ভবনের কাছেও না যেতে পারে।
ঠিক তদ্রূপ করেছে।
ঠিক তদ্রূপ করেছে।
আসল সুলাইমান বের হই এই খাদেমের কাছে আংটি চায়, আংটি দাও।
আসল সুলাইমান বের হই এই খাদেমের কাছে আংটি চায়, আংটি দাও।
আংটি নিয়ে তো সুলাইমান রাজ সিংহাসন চালায়, আমাকে বলে গিয়েছে কোন সুলাইমান যদি এসে আংটি দাবি করে তাকে এমন ধোলাই দেবা শ্রীলঙ্কার মতো পায়জামা খুলে ফেলবা।
আংটি নিয়ে তো সুলাইমান রাজ সিংহাসন চালায়, আমাকে বলে গিয়েছে কোন সুলাইমান যদি এসে আংটি দাবি করে তাকে এমন ধোলাই দেবা শ্রীলঙ্কার মতো পায়জামা খুলে ফেলবা।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
শেষ পর্যন্ত কষ্ট হচ্ছে, আমি কিন্তু কেবল বয়ানের পয়েন্টে এসেছি, এতক্ষণ শুধু মাহফিল গুছাইছি।
শেষ পর্যন্ত কষ্ট হচ্ছে। আমি কিন্তু কেবল বয়ানের পয়েন্টে এসেছি, এতক্ষণ শুধু মাহফিল গুছাইছি।
যারা যাওয়ার চলে গেছে, যারা থাকার থাকবে, এবারে সংগ্রাম শুরু হবে।
যারা যাওয়ার চলে গেছে, যারা থাকার থাকবে, এবারে সংগ্রাম শুরু হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাদশা সুলাইমান কেঁদে কেঁদে তার রাজ সিংহাসনের কাছে গেলেন, গিয়ে বলে, আমি সুলাইমান।
বাদশা সুলাইমান কেঁদে কেঁদে তার রাজসিংহাসনের কাছে গেলেন, গিয়ে বলে, আমি সুলাইমান।
সে বলে, পর্দারা দেখো, আমি সুলাইমানের রাজ সিংহাসন দখল করার জন্য নকল সুলাইমান এসেছে, ধাওয়া দাও।
সে বলে, পর্দারা দেখো, আমি সুলাইমানের রাজসিংহাসন দখল করার জন্য নকল সুলাইমান এসেছে, ধাওয়া দাও।
কি দাও?
কি দাও?
আরো জোরে।
আরো জোরে।
কিন্তু পাবলিক বুঝতে পারে নাই আসল কোনটা নকল কোনটা।
কিন্তু পাবলিক বুঝতে পারে না আসল কোনটা নকল কোনটা।
কোরআন আসল না বাইবেল আসল, মসজিদ আসল না মন্দির আসল, এটা বাংলার মানুষ নয়, পৃথিবীর মানুষ বুঝতে পারে নাই।
কোরআন আসল না বাইবেল আসল, মসজিদ আসল না মন্দির আসল, এটা বাংলার মানুষ নয়, পৃথিবীর মানুষ বুঝতে পারে না।
মূর্তির জন্য বিশ্বনবী মক্কায় যুদ্ধ করেছে, আর মুসলমান ভোটের জন্য মন্দিরে যায়।
মূর্তির জন্য বিশ্বনবী মক্কায় যুদ্ধ করেছে, আর মুসলমান ভোটের জন্য মন্দিরে যায়।
কথা কও ঠিক কিনা?
কথা কও ঠিক কিনা?
আরে মেয়ে, তাদের হক তারা পাবে। এত ভালো ভালো না, এত ভালো। শেষ পর্যন্ত বাদশা সুলাইমান কেঁদে কেঁদে জেলেওয়ালার বাড়ির দিকে আগাইলেন। পাবলিকের, নিজের পাবলিকের ভোটারদের, নিজের ভোটারদের ধাওয়া খেয়ে পালাইলেন, দেশ ছেড়ে সংসদ ছেড়ে পালালেন। যেতে যেতে আমার দেশের প্রধানমন্ত্রী যেমন তেনার ভোটারেরা তেনাকে এক ধাওয়া দিল। এই দেশের গরিব শ্রেণীর ছাত্ররা আমার দেশের প্রধানমন্ত্রীর কাছে একটা চিঠি দিয়েছিল, জেলেওয়ালার মেয়ের মতো সুলাইমানের কাছে যেমন চিঠি দিয়েছিল, এই দেশের গরিব শ্রেণী যে সমস্ত ছেলেরা first class first honours degree pass করে আরএফএল কোম্পানিতে চাকরি করে, এখন ইজি বাইক চালায় নারায়ণগঞ্জ বন্দরে, এই এলাকার ভিতরে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে, বাবার 22 লক্ষ টাকা নাই, বাড়িতে গিয়ে দেখো ঘরের ছাউনি নাই। আবু সাইদ মুগ্ধের মতো সন্তান জীবন দিল। সব শেষে প্রধানমন্ত্রীর মতো আমার দেশের গরিবদের চিঠি মোবারক সিরা জমিনে ফালায় দিল। আল্লাহর আরশ জমিন বাজার হয়ে গেছে। গরিবরা বলে, আল্লাহ, মদিনার ইসলাম, মদিনার শাসন, মদিনার ইনসাফ, বিশ্বনবী যেমনি ধারে ধারে গিয়ে ওমর, আবু বকর, ওসমান যেমনি ভাবে দিয়েছে, আমরা বাংলার মাটিতেও তেমনি ভাবে একবার আমরা বাংলার মাটিতেও সুযোগ চাই। কথা বলো ঠিক কিনা? মুসলমান আব্বা জানেরা, এই চিঠি ছেঁড়ার ঘটনায়, এই অবজ্ঞা করার কারণে সে কোন পার্কে কাঁদে জানি না। বাদশা সুলাইমান জেলেওয়ালার বাড়িতে গিয়ে নৌকার মাঝি জেলেওয়ালারে ডাক দিয়া বলে, ও জেলেওয়ালা মালিক, আমি গরিব, আমার পেটে খানা নাই। কয়, তুমি গরিব না, তুমি যে কোনো রাজা বাদশার ছেলে, তুমি আমার বাড়ি কাজ করতে পারবা না বাবা, কষ্ট সহ্য হবে না। কয়, না না, আমার পেটে ক্ষুধা, আমার ক্ষুধা নিবারণ করতে হবে, আপনি আপনার সাথে আমাকে একটু কাজের জন্য রাখেন। কয়, আমি রাখতে পারি, আমি তোমাকে 1 দেরহাম দেব, মাসে 1 দেরহাম দেব, তুমি যদি থাকতে চাও থাকতে পারো, ভাগতে চাও ভাগতেও পারো। কয়, হ্যাঁ আমি থাকতে রাজি। শেষ পর্যন্ত বহুদিন পরে ওই ছেলেওয়ালা ডাক দিয়া কয়, যুবক বলো, তুমি কি বিবাহ শাদী করেছো? কয় না। তাহলে একা একা কতদিন ঘুমাবা বালিশ নিয়ে? আর কতদিন একা ঘুমাবা? কথা কয় না। আর কতদিন একা ঘুমাবা? কলেজে পড়ছে, বাবা মা সন্তানকে বিবাহ শাদী করে না। কয়, কি কামাই করে খাওয়াবে? খাওয়ানোর মালিক বাবা তুমি না। এ মেয়েকে বিবাহ দেয় না। কয়, ছেলে ভালো পাই না। খাওয়ানোর মালিক তুমি না, রিজিকের মালিক তুমি না। শুনে রাখো, একটু আওয়াজ তুলে বলো, খাওয়ানো বাঁচানোর মালিককে?
বাচ্চা নেয় না, ঔষধ খেয়ে সব ফেলে দেয়।
বাচ্চা নেয় না, ঔষধ খেয়ে সব ফেলে দেয়।
ইংরেজদের কথা শুই না, মালিকের কথা শোনে না।
ইংরেজদের কথা শুনি না, মালিকের কথা শোনে না।
আগের যুগের আমাদের মা চাষিদের 10টা সন্তান, আমরা ভাই বোনেরা চারজন নাই, 4 ভাই 2 বোন, 6 জন আছে, 4 জন মারা গেছে গর্ভ অবস্থায় বা যে কোনো অবস্থায়।
আগের যুগের আমাদের মা চাষিদের 10টা সন্তান, আমরা ভাই বোনেরা চারজন নাই, 4 ভাই 2 বোন, 6 জন আছে, 4 জন মারা গেছে গর্ভ অবস্থায় বা যে কোনো অবস্থায়।
সেই ছোট্টবেলায় জ্বর হয়ে মারা গেছে, কেউ বা জোড়া অবস্থায় জন্ম হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, আর এখন সিজার কইরেও বাঁচাইতে পারে না।
সেই ছোটবেলায় জ্বর হয়ে মারা গেছে, কেউ বা জোড়া অবস্থায় জন্ম হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, আর এখন সিজার কইরেও বাঁচাইতে পারে।
বাদশা সুলাইমান জেলেওয়ালার বাড়িতে জেলেওয়ালা ডাক দেয়া কয়, বাবা বিবাহ করেছো, তা দিয়ে আপনি কি করবেন? গরিবের মনের ব্যথা কে বোঝে? আর একটু জোরে কর না, ঠিক কিনা? তাহলে তুমি কল দিহি আমগো বাড়িতে কয়জন লোক? চাচা আপনি আর আপনার বিবি আর আমি যুবক, এই তিনজন। না শোনো যুবক, আমার ঘরে একটা দিনদারি সুন্দরী আমানতদারি, জীবনে আমানতের খেয়ানত করে নাই, জীবনে আমার মেয়ের একটা চুল দুনিয়ার কোনো পরপুরুষ দেখে নাই, জীবনে কোনোদিন আমার মেয়ের থ্রি পিস ওড়না কাপড়ের খোট দুনিয়ার কেউ দেখে নাই। এর নাম হলো দিনদারি। আর বর্তমানের দিনদারি হলো পেটখালি পিটখালি, বোরকা পরেছে সব নক্তা, কপালে নক্তা পিঠে নক্তা, সব দুনিয়ার মানুষ দেখতেছে। কথা কন ঠিক কিনা? এই চারটে শব্দের উপরে দিনদারি আমানতদারি, এই চারটে শব্দের উপরে 4 ঘন্টার বয়ান আছে। জেলেওয়ালা ডাক দেয়া কয়, আমার একটা মেয়ে আছে দিনদারি সুন্দরী আমানতদারি, কিন্তু বাবা আমার মেয়েটা হলো, আমরা হলাম জাল্লা বংশ। ধরে কোন বংশ? কোন বংশ? অজু করছো? আরে চেহারার ভিতর পইরা রইছে, কোন জায়গার থেকে বোতলটা হইয়া আসছে? আরে তোর আব্বা যদি জানতো যে তুই এই অবস্থায়, মাইরে তোর ঠিক করে হেলাইতো। কথা কয় না, কি অবস্থা! যাই দেখেন কোটিপতির ছেলে, কথা কয় না কেন? ওর বাপ মা জানেও না যে এই জায়গায় মহফিল স্টাইজ উঠতে বই রয়েছে। নেতা তার এলাকার গণ্যমান্য ব্যক্তি বলাফান আদা করে একটু থাকি, এরকম এই শীতকাল আইতেছে না, দেখবেন যে গায়ে গেঞ্জি স্যান্ডেল গেঞ্জি। আরে আমি কি তোর বাড়ি কি শীতের পোশাক নাই? এই মাটি দেখবেন র্যাকেট খেলতেছে, কটং কটং। ওর বাড়িতে বিছনাপাতি নাই, দেখবেন এতটুকু এতটুকু প্যান। আরে আল্লাহ, এই গরিব বান্দাদেরকে গার্মেন্টস থেকে দুই একটা প্যান আইনে দিয়েন। ছাদের ভিতরে মেয়েরা র্যাকেট খেলে, আহ আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো, জোরে কোন আমিন।
বাদশা সুলাইমান
বাদশা সুলাইমান
ডাক দিয়া কয়, আসলে আপনার মেয়ে দিনদারি আমানতদারি সুন্দরী।
ডাক দিয়া কয়, আসলে আপনার মেয়ে দিনদারি আমানতদারি সুন্দরী।
কয় হ্যাঁ।
কয় হ্যাঁ।
জানলে বংশ তাতে কি হয়েছে, দেন সমস্যা কি?
জানলে বংশ তাতে কি হয়েছে?
কাজী সাহেব কয় দেন পড়াই দেন।
দেন সমস্যা কি? কাজী সাহেব কয় দেন পড়াই দেন।
সব শেষে
সব শেষে
ডাক দিয়া বলে, বাবা তোমার কাছে আমার সন্তান কন্যা আমানত দিলাম, দেখে শুনে রাখো।
ডাক দিয়া বলে, বাবা তোমার কাছে আমার সন্তান কন্যা আমানত দিলাম, দেখে শুনে রাখো।
এদিকে শাশুড়ি আম্মা ডাক দিয়া বলে, নিজের স্বামীকে ডাক দিয়া বলেন, ও আদরের স্বামী গো, নতুন জামাইকে নিয়ে আজকে সমুদ্রে যাও, আল্লাহর নামে দেখো কিছু পাও কিনা।
এদিকে শাশুড়ি আম্মা ডাক দিয়া বলে, নিজের স্বামীকে ডাক দিয়া বলেন, ও আদরের স্বামী গো, নতুন জামাইকে নিয়ে আজকে সমুদ্রে যাও, আল্লাহর নামে দেখো কিছু পাও কিনা।
ওদিকে প্রজারা সকলে নকল সুলাইমানের আচার ব্যবহার দেখতে পায়, বুঝতেছে আসলে এটা আমগো দেশের শেখ হাসিনা না, এটা নকল শেখ হাসিনা।
ওদিকে প্রজারা সকলে নকল সুলাইমানের আচার ব্যবহার দেখতে পায়, বুঝতেছে আসলে এটা আমগো দেশের শেখ হাসিনা না, এটা নকল শেখ হাসিনা।
এটা কোন শেখ হাসিনা?
এটা কোন শেখ হাসিনা?
এটা আসলটা না, এটা কোনটা?
এটা আসলটা না,
নকলটা।
নকলটা।
আসল শেখ হাসিনা হইলে তো রাস্তাঘাট এরকম থাকতো না।
আসল শেখ হাসিনা হইলে তো রাস্তাঘাট এরকম থাকতো না।
সব শেষে পাবলিক এমন ধাওয়া দিছে, জিন সুলাইমান চেয়ার ছাইরা দিয়া সমুদ্রের ভিতর থেকে উড়াল নেই, হাতের আংটি সমুদ্রের ভিতরে পড়ে যায়।
সব শেষে পাবলিক এমন ধাওয়া দিছে, জিন সুলাইমান চেয়ার ছাইরা দিয়া সমুদ্রের ভিতর থেকে উড়াল দেয়, হাতের আংটি সমুদ্রের ভিতরে পড়ে যায়।
বড় মাছ খাবার মনে করে আংটি খেয়ে ফেলে, আর এই আংটি যার কাছে থাকবে দুনিয়ার সব তার কথায় অভ্যাস করবে।
বড় মাছ খাবার মনে করে আংটি খেয়ে ফেলে, আর এই আংটি যার কাছে থাকবে দুনিয়ার সব তার কথায় করবে।
মাছ যখন খেয়ে ফেলেছে সমুদ্রের সমস্ত সাপ গুচ্চা ব্যাঙ যত মাছ পোকামাকড় আছে সব ওই সুলাইমানের শ্বশুরের জালের ভিতরে গিয়ে বাঁধছে।
মাছ যখন খেয়ে ফেলেছে সমুদ্রের সমস্ত সাপ গুচ্ছা ব্যাঙ যত মাছ পোকামাকড় আছে সব ওই সুলাইমানের শ্বশুরের জালের ভিতরে গিয়ে বাঁধছে।
শুধু তাই নয়, বড় মাছ পেয়ে শ্বশুর জামাই খুশিতে বাঘ বাঘ।
শুধু তাই নয়, বড় মাছ পেয়ে শ্বশুর জামাই খুশিতে একটু আওয়াজ দিয়ে কন, দেওয়ার মালিক
একটু আওয়াজ দিয়ে কন, দেওয়ার মালিক কি হয় নাই? এ যুবকরা বলে না অনেক অমুক গরিব হঠাৎ গরিব ধনী হয়ে গেল কেমনে?
হয় নাই। এ যুবকরা বলে না অনেক অমুক গরিব হঠাৎ গরিব ধনী হয়ে গেল কেমনে?
এটা আল্লাহ রাব্বুল আলামিনের কারিশমা।
এটা আল্লাহ রাব্বুল আলামিনের কারিশমা।
তুমি যুবক বুঝবা কি, তিন ব্যাচেলারে ছিল আল্লাহওয়ালা মানুষ, ও বলছিল আল্লাহ এই পাঁচতলার মালিককে আমি তিন ব্যাচেলার এখানে ভাড়া থাকি, তুমি আল্লাহ এই নারায়ণগঞ্জে, আমি আল্লাহওয়ালাকে পাঁচতলা নয় দশতলার মালিক বানায়া এই বাড়িওয়ালাকে আমার ঘরে ভাড়া রাখো।
তুমি যুবক বুঝবা কি, তিন ব্যাচেলারে ছিল আল্লাহ মানুষ, ছিল আল্লাহ আমি তিন ব্যাচেলার এখানে ভাড়া থাকি, তুমি আল্লাহ এই নারায়ণগঞ্জে, আমি আল্লাহওয়ালাকে পাঁচতলা নয় 10তলার মালিক বানায়া এই বাড়িওয়ালাকে আমার ঘরে ভাড়া রাখো।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
শুনে রাখো মুসলমানেরা, আমরা এখন ইসলামওয়ালা মুসলমান, যদিও কিছু পারি না, চোখের পানি ফেলে
শুনে রাখো মুসলমানেরা, আমরা এখন ইসলামওয়ালা মুসলমান, যদিও কিছু পারি না, চোখের পানি ফেলে
কাঁদতেছি আর বলতেছি, মালিক মদিনার ইসলাম কেমনে আনবো জানি না।
কাঁদতেছি আর বলতেছি, মালিক মদিনার ইসলাম কেমনে আনবো জানি না।
কথা কয় না, জোরে কর। বলবো না, মুখ বাজার কালো হয়ে যাচ্ছে, আসল জায়গায় লারা লাগতেছে।
কালো হয়ে যাচ্ছে, আসল জায়গায় লারা লাগতেছে।
বলবো, তবে একটু ধৈর্য ধরতে হবে।
বলবো তবে একটু ধৈর্য ধরতে হবে।
মালিক ইয়াউমিদ্দিন, আবার একটু আওয়াজ দিয়া বলেন, বিচার দিনের মালিককে?
আবার একটু আওয়াজ দিয়া বলেন, বিচার দিনের মালিককে।
বাদশা সুলাইমান জেলেওয়ালার শ্বশুরের সাথে মাছ দিয়ে বাড়ি আসলেন, সব মাছ বিক্রি করলেন।
বাদশা সুলাইমান শ্বশুরের সাথে মাছ দিয়ে বাড়ি আসলেন, সব মাছ বিক্রি করলেন।
এদিকে শ্বশুর বাবাই ডাক দেয়া কয়, শাশুড়ি, ও বিবি, এই বড় মাছ জবাই করে আজকে জামাইরে খাওয়াবা।
দেয়া কয়, শাশুড়ি, ও বিবি, মাছ জবাই করে আজকে জামাইরে খাওয়াবা।
নিজের মেয়ে আর মা দুইজনে দাও নিয়ে যখনই মাছ কোটা শুরু করে দিলেন, আল্লাহর কুদরতে মাছের পেট থেকে সেই বাদশা সুলাইমানের আংটি জেলেওয়ালার বাড়ির মাছের পেটে হাজির হয়ে গেল।
নিজের মেয়ে আর মা দুইজনে দাও নিয়ে মাছ কোটা শুরু করে দিলেন। আল্লাহর কুদরতে মাছের পেট থেকে সেই বাদশা সুলাইমানের আংটি জেলেওয়ালার বাড়ির মাছের পেটে হাজির হয়ে গেল।
একটু জোরে কন, দেওয়ার মালিক কি?
একটু জোরে কন, দেওয়ার মালিক।
আমাদের বরিশালে যারা বিবাহ শাদী করেছেন দেখবেন জামাই সিকো ফাইভ ঘড়ি পায় বাসর রাতে, কি স্বর্ণের আংটি পায়, স্বর্ণের চেইন পায়, হার পায়, কত কি না পায়, উলের তোয়ালে পায়, জায়নামাজ পায়, বিছানা সেই সুন্দর, বাসর রাতে গাভীর দুধের আধা কেজি ওজনের বড় সেই সুন্দর কাঁচের গ্লাসের ভিতরে দুধের সর সহ জামাইকে দেওয়া হয়, ডিম পোস্ট করে দেওয়া হয়, কষি ডাবের পানি দেওয়া হয়, এভাবে অনেক কিছু দেওয়া হয়।
আমাদের বরিশালে যারা বিবাহ শাদী করেছেন দেখবেন জামাই সিকো ফাইভ ঘড়ি পায় বাসর রাতে, কি স্বর্ণের আংটি পায়, স্বর্ণের চেইন পায়, হার পায়, কত কি না পায়, উলের তোয়ালে পায়, জায়নামাজ পায়, বিছানা সেই সুন্দর, বাসর রাতে গাভীর দুধের আধা কেজি ওজনের বড় সেই সুন্দর কাঁচের গ্লাসের ভিতরে দুধের সর সহ জামাইকে দেওয়া হয়, ডিম পোস্ট করে দেওয়া হয়, কষি ডাবের পানি দেওয়া হয়, এভাবে অনেক কিছু দেওয়া হয়।
জেলেওয়ালা ভাবতেছে, জেলেওয়ালার বিবিও ভাবতেছে আজকে আমার নতুন জামাইকে কি দেব, টেনশন।
জেলওয়ালা ভাবতেছে, জেলওয়ালার বিবিও ভাবতেছে আজকে আমার নতুন জামাইকে কি দেব, টেনশন।
এরা জানে না আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি পাওয়ারে এই মাছের পেটের ভিতরে খাবার হিসাবে আংটি দিয়ে দিলেন।
এরা জানে না আল্লাহ রাব্বুল আলামিন মাছের পেটের ভিতরে আংটি দিয়ে দিলেন।
মাছ কোটার সাথে সাথে সুলাইমান নবীর জামাইয়ের আংটি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিলেন।
কোটার সাথে সাথে জামাইয়ের আংটি
একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ।
এ আংটি তো এই সুলাইমানের আংটি, কথা কয় না।
এই আংটি তো এই সুলাইমানের আংটি, কথা বলে।
কিন্তু সুলাইমান যে জেলেওয়ালার বাড়ি থাকে এত পরিচয় দেয় না, নিজের পরিচয় গোপন রেখেছে।
কিন্তু সুলাইমান যে জেলেওয়ালার বাড়ি থাকে এত পরিচয় দেয় না, নিজের পরিচয় গোপন রেখেছে।
আমার দেশের প্রধানমন্ত্রী কোন জায়গায় আছে, কোন পার্কে করে নিজের পরিচয় গোপন রাইখা মানুষের কাছে বলে, আরে মানুষের মতো মানুষ থাকতে পারে, কে বলেছে আমি শেখের মেয়ে?
আমার দেশের প্রধানমন্ত্রী কোন জায়গায় আছে, কোন পার্কে করে নিজের পরিচয় গোপন রাইখা মানুষের কাছে বলে, আরে মানুষের মতো মানুষ থাকতে পারে, কে বলেছে আমি শেখের মেয়ে?
কথা কয় না। আরে আব্বা জানে না, যুবক ভাইরা শোনো, বাদশা সুলাইমান তার বিবিকে নিয়ে রাতে রাতারে তার কন্যার হাতে আংটি তুলে দেয় আর বলে দেয়, যাও বাসর রাত্রে জামাইয়ের হাতের ভিতরে এটা উপঢৌকন হিসাবে পরাইয়া দিও।
আরে আব্বা জানে না, যুবক ভাইরা শোনো, বাদশা সুলাইমান তার বিবিকে নিয়ে রাতে রাতে তার কন্যার হাতে আংটি তুলে দেয় আর বলে দেয়, যাও বাসর রাত্রে জামাইয়ের হাতের ভিতরে হিসেবে পড়ায়।
বাসর রাত্রে বিবি নামাজ টামাজ সব শেষ করে স্বামীকেও বলে নামাজ পড়েন, অজু করেন, নামাজ পড়েন কমপ্লিট ভাবে।
বাসর রাত্রে বিবি নামাজ টামাজ সব শেষ করে স্বামীকেও বলে নামাজ পড়ে, নামাজ পড়ে স্বামী বেচারা ডাক দিয়া কয়, ও বিবি, তোমার কাছে কয়েকটা প্রশ্ন আছে আজকের রাতে,
স্বামী বেচারা ডাক দিয়া কয়, ও বিবি, তোমার কাছে কয়েকটা প্রশ্ন আছে আজকের রাতে, বলবো কি? আজকে কোন যে বলবো কি?
আজকে বলবো কি?
আসলেই বলবো।
আসলে বলবো।
কারা কারা শুনবেন না তারা হাত জাগান।
কারা কারা শুনবেন না তারা হাত জাগান।
1 2 3 4 5 জন, ওই যে আরেকজন আছে, 6 জন।
পাঁচজন, ওই যে আরেকজন আছে, ছয়জন।
এরা আসলে ঠিক, কিন্তু বিভিন্ন ব্যস্ততায় মন এখানে নাই, শরীর আছে।
এরা আসলে ঠিক, কিন্তু বিভিন্ন ব্যস্ততায় মন এখানে নাই, শরীর আছে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এই আব্বা জানে না, বাদশা সুলাইমান বিবির ডাক দিয়া, এদিক এদিক, বাদশা সুলাইমান বিবির ডাক দিয়া কয়, বিবি বলো, দুনিয়ার কোন ছেলেকে তুমি ভালোবাসছিলা কিনা?
এই আব্বা জানে না, বাদশা সুলাইমান বিবির ডাক এদিক এদিক, বাদশা সুলাইমান বিবির ডাক দিয়া কয়, বিবি বলো, দুনিয়ার কোন ছেলেকে তুমি ভালোবাসছিলা কিনা?
কাটা গায়ে লবণ দিয়েন না।
কি জোরে কন, কাটা গায়ে প্রেম কইরা যে যুবকেরা ছেঁকা খাইছো, তাদের কলিজাটা কিন্তু ফেটে যাচ্ছে। হুজুরে কোন জায়গায় লাড়া দিল? কেন কাটা গায়ে লবণ দিয়ে না কথা বললেন কেন? বলো তুমি ভালোবাসছো কিনা কাউকে, বলো, আমি কিচ্ছু বলবো না। হ্যাঁ প্রাণের স্বামী, আমি একজনকে ভালোবেসেছিলাম, তার নাম হলো বাদশা সুলাইমান। একটু জোরে কোন আল্লাহু আকবার। তাই নাকি? হ্যাঁ। নিজের স্বামী যে সুলাইমান, এটা নিজের বিবিও জানে না, গোপন পরিচয় গোপন। সুলাইমানের চেহারা একটু মলিন হয়ে গেল, চোখের পানি পড়তে লাগলো। বিবি ডাক দিয়া কয়ে, জেলেওয়ালার মেয়ে বিবি ডাক দিয়া বলে, কি প্রাণের স্বামী গো, কাঁদো কেন, চোখে পানি কেন? আমি আগেই তো বলছিলাম আপনি আমার প্রাণের স্বামী, পরপুরুষের প্রশংসা করলে আপনার মন খারাপ হতেই পারে, কথা কন ঠিক কিনা? শেষ পর্যন্ত আবার ডাক দিয়া বলে, না, এই আমার ড্রাইভার নতুন তো, নতুন বউরা কিন্তু কাফে, কথা কয় না, চোখের পানি মুছে ফেলছেন। না তুমি বলো, আমি কিচ্ছু বলবো না। আসলেই? হ্যাঁ, আমি ভালোবেসে একখানা চিঠি দিয়েছিলাম, সুলাইমান বিবাহ করতে চেয়েছে, 4 গুণের অধিকারী। আমি মেয়ের ভিতরে 3টা গুণ আছে আর একটা গুণ দুর্বল, সেটা হলো জেলেওয়ালার মেয়ে বইলা। বাদশাহ সুলাইমান আমার চিঠি মোবারক ছিঁড়ে ফেলছিল। সেদিন থেকে আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলছিলাম, মালিক তুমি 1 ঘন্টার জন্য হলেও বাদশাহ সুলাইমানকে আমি জেলেওয়ালার মেয়ের কাছে এনে দিও। একটু আওয়াজ তুলে বলেন, সব ক্ষমতার মালিক কি? বাদশাহ সুলাইমান এবার অজস্রে আরো ঢেউ, কান্নার ঢেউ। কেন আর বলা যাবে না, আমিও আর বলবো না। যারা প্রেম করছো আরো কষ্ট লাগবে, দুঃখ লাগবে, আর বলবো না। এ যুবক, আল্লাহর সাথে প্রেম করতে হলে রে মুমিন, একটু পরে 3-4 নম্বরে আয়াতে আসবে। আল্লাহর সাথে যারা প্রেম করতে যাও, একটু পরেই বলবো রে বাবা, ঘটনাটা ভুইলা নেই। বাদশা সুলাইমান ডাক দিয়া বলে, বিবি বাকি কথাগুলো বলো, আর কি আছে, আর কি আছে, একটু বলবা কি? হ্যাঁ বলতে পারি। আপনি যে কাঁদেন? কয় বলার আগে একটু আপনি আমার জামাই, আপনার হাতটা এদিকে বাড়ায় দেন। বাদশা সুলাইমান হাত বাড়িয়ে দিলেন। সেই যায় নামাজের পাটির তল থেকে আংটি মাছের পেটে যে আংটি পেয়েছিল, সেই আংটি মোবারক বাদশা সুলাইমান নিজের স্বামীর হাতের ভিতরে পরানোর সাথে সাথে শরীরের ভিতরে আগের সেই সুলাইমানি ভাব চলে যাচ্ছে।
আংটি মাছের পেটে যে আংটি পেয়েছিল, সেই আংটি মোবারক বাদশা সুলাইমান নিজের স্বামীর হাতের ভিতরে পরানোর সাথে সাথে শরীরের ভিতরে আগের সেই সুলাইমানি ভাব চলে আসছে।
আসতে বলুন আল্লাহু আকবার। আমরা আমার দেশের প্রধানমন্ত্রীকে ভালোবেসেছিলাম, কিন্তু আমাদের আলেমদের ভালোবাসা রাখে নাই, স্কুল কলেজ ভার্সিটির ছাত্রদের ভালোবাসা রাখে নাই।
আমরা আমার দেশের প্রধানমন্ত্রীকে ভালোবেসেছিলাম, কিন্তু আমাদের আলেমদের ভালোবাসা রাখে নাই, স্কুল কলেজ ভার্সিটির ছাত্রদের ভালোবাসা রাখে নাই।
আমরা তাকেও স্বর্ণের প্লেটে দিয়ে খানা খাওয়াইতাম, কিন্তু সে আমাদেরকে ইংরাসন দিয়ে মেরেছে, আয়না করে রেখেছে, বাংলার গরিবদেরকে অত্যাচার জুলুম নির্যাতন করেছে, ঠিক না?
আমরা তাকেও স্বর্ণের প্লেটে দিয়ে খানা খাওয়াইতাম, কিন্তু সে আমাদেরকে ইংরেশন দিয়ে মেরেছে, আয়না করে রেখেছে, বাংলার গরিবদেরকে অত্যাচার জুলুম নির্যাতন করেছে।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো। মুসলমান আব্বা জানে না, যার দোষ আছে তার গুণও আছে। কথা কয় না। বাদশা সুলাইমান বুঝতে পাইরা এখন কাঁদে। আমার দেশের প্রধানমন্ত্রী কন্যা শেখ হাসিনা, তিনি বুঝতে পাইরা আসলেই বাংলাদেশের মানুষের সাথে আমি ভুল করেছি, এখন কান্দার লাভ নাই, ভুল যা হয়ে গেছে আল্লাহর কাছে ক্ষমা চান, আমরা কিছুই করতে পারি নাই। কথা কোন ঠিক কিনা? মুসলমান আব্বা জানেরা, বাদশা সুলাইমান চিৎকার দেয়, আওয়াজ দেয়, জেলেওয়ালার বিবি ডাক দেয়া বলে, শাশুড়ি ডাক দেয়া বলে, বাবা আমরা গরিব, আমরা গরিব, আমরা কি হয় না? আরো জোরে। আমার মেয়ে জেলেওয়ালার মেয়ে, আমরা গরিব মানুষ, তুমি এভাবে চিল্লা পাল্লা করলে মানুষ খারাপ বলবে, তুমি এভাবে কেঁদো না, এভাবে চিল্লা পাল্লা করো না। আমার মেয়ের বিচার করব সকাল হওয়ার পরে, আমরা বিচার করব। আমরা মুসলমান ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের ভুল হলে ওলামায়ে কেরামদের মধ্যে মুরব্বীরা আছে, যাত্রাবাড়ির হজরত আছে, বসুন্ধরার হজরত আছে, হাটহাজারী মাদ্রাসা আছে, নানুপুর মেখল আছে, চরমোনাই আছে, বড় বড় আলেম আছে, এরা আলেমদের বিচার করবে।
হযরত আছে, বসুন্ধরার হযরত আছে, হাটহাজারী মাদ্রাসা আছে, নানুপুর মেখল আছে, চরমোনাই আছে, বড় বড় আলেম আছে, এরা আলেমদের বিচার করবে।
যদি আলেমদের ভুল হয় আলেমরা আলেমদের বিচার করবে, আওয়ামরা আওয়ামদের বিচার করবে।
যদি আলেমদের ভুল হয় আলেমরা আলেমদের বিচার করবে, আমরা আওয়ামদের বিচার করবে।
কিন্তু এই বিচার করার আগেই আপনারা বিচার করেছেন আল্লামা দেলোয়ার সাঈদীকে ইংরাসন দিয়ে।
কিন্তু এই বিচার করার আগেই আপনারা বিচার করেছেন আল্লামা দেলোয়ার সাঈদীকে দিয়ে।
শুনে রাখো, আল্লাহ কিন্তু জালিমকে আল্লাহ পছন্দ করে না, জুলুমকে আল্লাহ পছন্দ করে না, আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করে না।
শুনে রাখো, আল্লাহ কিন্তু জালিমকে আল্লাহ পছন্দ করে না, জুলুমকে আল্লাহ পছন্দ করে না, আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করে না।
দরবায়ানে তাকাব্বুর আজাজিল রাখা রেকর্ড, দরবায়ানে তাকাব্বুর আজাজিল রাখা রেকর্ড, বাজেন্দানে নানদ গ্রেফতার রেকর্ড।
দরবায়ানে তাকাব্বুর আযাজিল রাখা রেকর্ড, দরবায়ানে আযাজিল রাখা রেকর্ড, বজেন্দানে নানদ গ্রেফতার রেকর্ড।
যাদের সিনার ভিতরে অহংকার থাকবে সে যেই দলের লোক হোক না কেন, আল্লাহ তাদেরকে কয়েকটা বালা মুসিবতের ভিতরে ফেলে দিবে।
যাদের সিনার ভিতরে অহংকার থাকবে সে যেই দলের লোক হোক না কেন, আল্লাহ তাদেরকে কয়েকটা বালা মুসিবতের ভিতরে ফেলে দিবে।
তার মধ্যে একটা বালা দিবে, তার রিজি রোজগার কমে যাবে, দ্বিতীয় হঠাৎ মরে যাবে, স্ট্রোক করবে।
তার মধ্যে একটা বালা দিবে, তার রুজি রোজগার কমে যাবে, দ্বিতীয় হঠাৎ মরে যাবে, স্ট্রোক করবে।
এটা আল্লাহর পক্ষ থেকে গজব।
এটা আল্লাহর পক্ষ থেকে গজব।
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আল্লাহ।
মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আল্লাহ।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।